মাংসটা আমি ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নিয়ে এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথে আর রসুন একসাথে আমি বেটে নিয়েছি। বেটে নিয়ে মশলাটার উপরে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে দেবো ভিনিগার। ভিনিগারটা আমি বেশি দেবো না, এক ছিপি মতন আমি ভিনিগার দিয়ে দিলাম। তারপর আমি এতে একটা ডিম দিয়ে দেবো। এতে আমি একটা ডিম দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম। তারপর আমি এতে দেবো নুন, এতে নুন দেবো, নুনটা একটু বেশি দেবো, যার যতটা পরিমাণ সে ততটা দেবে, আমি বেশি করে নুন দিয়ে দিলাম। তারপর আমি এতে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি এতে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো যেহেতু আমি কাঁচা লঙ্কা এতে বেটেছিলাম ওই জন্য বেশি দেবো না, দিয়ে দিলাম। এবারে এতে আমি দেবো কর্নফ্লাওয়ার, এই যে কর্নফ্লাওয়ার দেবো, কর্নফ্লাওয়ার দিলাম, আমি একটু বেশি করেই দিলাম, যেহেতু আমি এতে বেসন দেবো না, তাই এতে কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দেবো। ময়দা না দিলে পকোড়াগুলো আমার ধরবে না, ওই জন্য আমি ময়দা দিয়ে দিলাম, তাহলে পকোড়াগুলো আমার ভালো ধরবে। তো এবারে আমি সব কিছু দিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে ভালো করে এবারে ম্যারিনেট করে নেবো চিকেনটাকে দিয়ে ম্যারিনেট করে আমি এখন এটাকে রেখে দেবো, সেই সন্ধেবেলা ভাজবো। এখন 2টো বাজে, আমি সেই 3 ঘন্টা 4 ঘন্টা রেখে দেবো, তারপরে ভাজবো আমি এটাকে। দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এতে একটু লেবুর রস দিলেও হতো, কিন্তু যেহেতু আমার হাতের কাছে এখন লেবুটা নেই, লেবুটা আমার, ওই জন্য আর লেবু দিলাম না। তোমাদের থাকলে তোমরা দিতে পারো। তো দেখো আমি কিন্তু মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। কাঁচা লঙ্কা বাটা আছে আমার এর মধ্যে, আমি আবার গুঁড়ো লঙ্কাও দিয়েছি, নুন দিয়ে সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে নিলাম। এবারে আমার ম্যারিনেট হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে আমি এখন 3-4 ঘন্টা আমি রেখে দেবো। এখন যেহেতু আমার লাগবে না, আমি এখন অনেকটা আমার হাতে টাইম আছে, ওই জন্য আমি অনেকক্ষণ ধরে এটা ম্যারিনেট করে রেখে দেবো। চলো যখন আবার ভাজবো আবার তোমাদের সাথে শেয়ার করবো। যে চিকেনটা 3 ঘন্টা ম্যারিনেট করে রাখা ছিল, এবারে ভাজা হচ্ছে পকোড়াগুলো, তারপরে খেয়ে বলবো কেমন হলো। এবারে পকোড়াগুলো ভাজা হচ্ছে, লাল লাল করে কড়া কড়া করে ভাজা হচ্ছে। আর এইদিকে এই যে থালার মধ্যে খবরের কাগজ পেতে নিয়েছি। এবার থালা পকোড়া একদম গরম গরম রেডি। ওপর থেকে চাট মশলা ছড়িয়ে দিয়েছি, একদম জমে যাবে খাওয়া। বন্ধুরা আমাদের পকোড়ার সাথে এই যে চা, এই যে সবাই খাচ্ছে।
হেভি হয়েছে, হেভি।
কিরকম হয়েছে পকোড়া?
Heavy taste.
কিরকম হয়েছে?
সসগুলো দেবো।
কেমন হয়েছে গো মাম্মা?
দারুণ হয়েছে।
মানু কেমন হয়েছে?
চাগুলো বড় চামচানি।
মানু পকোড়া কেমন? ভালো? মা কেমন লাগলো পকোড়া?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেখবে তো।
এই যে সবাই পকোড়া খাওয়া হচ্ছে।
দারুণ হয়েছে।